ব্যক্তিগত জীবনে আমি রাজনৈতিক পরিবারের সন্তান। আমি এমন একটা পরিবারের সন্তান যেই পরিবারে ছয় ওয়াক্ত নামাজ পড়া হয়। ছয় ওয়াক্ত মানে হচ্ছে পাঁচ ওয়াক্ত আমরা সবাই জানি, আরেকটা হচ্ছে তাহাজ্জুদ। এবং তাহাজ্জুদটা এমনভাবে পড়া হতো আমার পরিবারে যেন ওটা একটা ম্যান্ডেটরি, ওটা কোনো ইয়ে না, মানে ইচ্ছা হলে পড়লাম, ইচ্ছা হলে পড়লাম না, ওরকম না। রাত তিনটা বাজে আমার বাসায় রেগুলার এভরি নাইট তাহাজ্জুদ হয়। সেই পরিবার থেকে এসে আমার পিতা, যিনি নিজেও ছয় ওয়াক্ত নামাজ পড়তেন, যখন আওয়ামী মুসলিম লীগ গঠিত হলো, তিনি বলেছিলেন যদি মুসলিম শব্দটা থাকে আমি এই আওয়ামী লীগের সঙ্গে থাকবো না। কেন থাকবো না? কারণ রাষ্ট্রের সঙ্গে ধর্ম, ধর্মের সঙ্গে রাষ্ট্র একাকার হতে পারে না। তাহলে ধর্ম রক্ষা হয় না, রাষ্ট্র চলে না। ধর্ম রাষ্ট্রকে অপব্যবহার করে, রাষ্ট্রের ক্ষমতাকে অপব্যবহার করে, রাষ্ট্র ধর্মকে তার নিজের প্রয়োজনে তার সকল অপকর্মের সাফাই হিসেবে ধর্মকে সামনে আনে। সুতরাং আপনারা নতুন প্রজন্ম, আপনাদের কাছে হাত জোড় করে আমার অনুরোধ, ধর্মকে ধর্মের জায়গায় রাখবেন, রাষ্ট্রকে রাষ্ট্রের জায়গায়। কোনোদিনই রাষ্ট্রের সাথে ধর্মকে, রাজনীতির সাথে ধর্মকে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মিলায়েন না।
আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ তার মাকালাতুল কাউসারিতে একটা প্রবন্ধ লিখেছেন, হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ্দিন আনিদ দৌলা। অর্থাৎ কামাল পাশার কথা বলেন, আহমদ কামাল আতাতুর্ক কামাল পাশার কথা বলেন, জামাল আব্দুল নাসেরের কথা বলেন, যারা সেকুলারিজমের দিকে ধাবিত হয়েছিল অথবা আরবি জাতীয়তাবাদের দিকে ধাবিত হয়েছিল, তারা তৎকালীন যুগে ইউরোপকে দেখেছে। ইউরোপ যখন ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করেছে, ইউরোপটা কিছুটা ইউরোপ এগিয়ে গিয়েছে, এটার কারণে তারা প্রভাবিত হয়। ওই সময় মুসলমানদের ভিতর দুটা চেতনা ছড়িয়েছিল, একটা হলো আরবি জাতীয়তাবাদ, আর একটা হলো সেকুলারিজম। আল্লামা কাউসারি রহিমাল্লাহ তার মাকালাতুল কাউসারিতে সুস্পষ্ট ভাষায় লিখেছেন যে রাষ্ট্র কখনো ধর্ম থেকে আলাদা হতে পারে না। হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ্দিন আনিদ দাওলা, রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা এটা সেকুলারিজম চিন্তা। এমন চিন্তা কোনো মুসলমান ভূখণ্ডে কোনো মুসলমান যদি লালন করে তার ইমান থাকবে না।
রাষ্ট্র মানে কি? একটা রাষ্ট্র যেখানে আমরা নিজেদের বাড়ি আকারে এটাকে গঠন বানাই, এটা আমাদের বাড়ি। আমরা যেমন ডক্টর ইউনূস খুব সুন্দর বলেছেন যে আমরা সকল একটা পরিবার, এই পরিবারে বাস করতে হলে তো আমাদের সকল পরিবারের কথাবার্তা বা আসতে হবে সমাজের মধ্যে। এখন যদি আমি বলি যে আমি ইসলামকে রাষ্ট্রধর্ম চাই, তার স্বভাবতই সেখান থেকে হিন্দুরা বাদ পড়ে যায়। তারা নিশ্চয়ই আমাদের ইসলাম ধর্মের বহু লোক আছেন যারা পরিষ্কার বোঝেন যে রাষ্ট্রে কোনো ধর্ম থাকে না, কিন্তু তারা কিন্তু বুঝাইতে হবে। কিন্তু তার মানে এই নয় যে ইসলামের কোনো ভূমিকা নেই রাষ্ট্র গঠন, এটা এটা এখানে হলো ভুল।
অবশ্যই ইসলামের এথিকো লিগ্যাল প্রিন্সিপালস আছে, যেটা ডেফিনেটলি আগামী রাষ্ট্রে আমরা দেখব কি করে এটা পাশ্চাত্যের কাছে গ্রহণযোগ্য হয় এবং ওয়েস্টার্ন যে রাষ্ট্র, খ্রিশ্চান, যেমন গ্রিকো খ্রিশ্চান জুদাইক যে স্টেট, তার চেয়ে আরও উন্নত রাষ্ট্র আমরা গঠন করতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু অবশ্যই আমার ধর্মবোধ, আমার নীতিবোধ, আমার আদর্শবোধ কোনো না কোনোভাবে রাষ্ট্রের প্রতিফলিত হয়। তো সেটা কি করে আমরা তার প্রতিফলন ঘটাবো, তার জন্য আমি গঠন কথাটা বলছি, তার জন্য আমি আলোচনার কথা বলি, তার জন্য আমি গণপরিসর গড়ে তোলার কথা বলি। না, যদি কেউ রাষ্ট্রধর্ম ইসলাম চায়, একসময় চেয়েছে, কারণ জনগণকে তো আপনি এডুকেট করেন না।
আচ্ছা। হুম। এখনো তো চাচ্ছে।
না, আমি মনে করি না, ইয়ে রং।
আচ্ছা।
আপনি এখন আপনি দু একজন জনগণ বলবেন না, আপনি যারা ম্যাচিওর পলিটিক্সটা বুঝে বা যারা আমার কথা শোনে বুঝে আমি কি বলছি, তারা তো চায় না।
জি।
আমি তো জানি যে হেফাজত চায় না, জামাত চায় না, তা আপনি কোথা থেকে চান? আপনি এটা হিন্দুদের প্রপাগান্ডা, এটা একান্ত ইন্ডিয়ান প্রপাগান্ডা। কেন এই প্রপাগান্ডা করছেন আপনি? কি জন্য আমাকে বলেন? আমার লেখালেখির মধ্যে উত্তর আছে।
জি।
আমি কি মনে করেন যে যারা সত্যিকার ইসলামপন্থী দেশে ভালো চায় তাদের সঙ্গে আমার সম্পর্ক নাই?
জি। জি আছে।
তারা কি আমাকে সমর্থন করছে না?
কিন্তু এই বিষয়ে এ বিষয়ে
তার রাষ্ট্রের মধ্যে আজকে ইসলামিস্ট বলেন কি ইসলামপন্থী বলেন কি সনাতনপন্থী বলেন, বৌদ্ধ বলেন, জৈন খ্রিস্টান বলেন, তারা কিন্তু এই রাষ্ট্রের অন্তর্গত, তারা কি রাষ্ট্রের বাইরে?
জি। না।
তার প্রত্যেকের অভিপ্রায়, শব্দটা খেয়াল করেন, শব্দটা অভিপ্রায়, প্রত্যেকের অভিপ্রায় রাষ্ট্রের মধ্যে ব্যক্ত হইতে হবে। সেটা করবার জন্য আমরা বলি গঠন। আমি শব্দটা বারবার বলছি কিন্তু আপনার মধ্যে ঢুকছে না।
আসছে, আসছে, আসছে।
You have to understand, এটা সংবিধান না, গঠন। গঠন করতে গেলে এই একটা আমাদের সনাতন ধর্মে যারা আছে, ইসলামের বিভিন্ন ফেরকা আছে, তাদের সঙ্গে বুঝাতে হবে ধীরে ধীরে। তাদের অনেকের মধ্যে থাকতে পারে, তারা দাবি করতে পারেন, কিন্তু বুঝালে তারা বুঝবে। যদি আপনি বুঝতে তার সে যদি বুঝে আপনি একটা পাশ্চাত্য সেকুলার স্টেট আনতেছেন যার উদ্দেশ্য হচ্ছে ইসলাম নির্মূল, সেখানে মানবে আপনাকে।
আচ্ছা।
আর সে যদি মনে করে ফরহাদ ভাই যেভাবে বলতেছে তিনি পারবেন করতে, আমরা তাকে বিশ্বাস করি, তার প্রতি আমাদের আস্থা আছে, তিনি দেশে কোনো ক্ষতি করবেন না, তিনি ইসলামের কোনো ক্ষতি করবেন না। বা সনাতন ধর্মের ভাই বোনরা যদি বুঝি করে ফরহাদ ভাই একটা ভক্তির ধারার লোক, তিনি ফকির লালনের ঘরের লোক, তিনি আমাদের ক্ষতি করবেন না, তো তারা তো আমার সঙ্গে আছে।